বাণী যে আজ কতটা কষ্ট পাচ্ছে, কিভাবে সাফার করছে আমি সবটা বুঝতে পারছি, কিন্তু কিচ্ছু করতে পারছি না।
আপনি আমায় যা খুশি তাই বলতে পারেন, কিন্তু আপনার কোনো কথা আমি বিশ্বাস করি না।
কিন্তু বাণী তো আমার কোনো কথা শুনতেই চাইছে না। এটা কি বাণীদের বাড়ি?
হ্যাঁ, ওরা তো কলকাতা গেছে।
ওর বাড়িতে নেই? ওর সাথে দেখাটাও করবো কোথায়? এত বড় শহর, কোথায় দেখা হবে?
কেউ যদি তোমাকে কিছু জিজ্ঞেস করে তুমি তাকে পরিষ্কার করে বুঝিয়ে বলে দেবে যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো রিলেশন নেই, বুঝতে পেরেছো? তাহলে একটা কাজ করো, আমার ধারগুলো তুমি শোধ করে দিয়ে স্ত্রীর কর্তব্য পালন করো, আর আমি আমি মাঝে মধ্যে তোমার কাছে চলে যাব, তোমার কাছে গিয়ে স্বামীর কর্তব্য করে আসবো।
আমি আপনাদের সবাইকে কথা দিচ্ছি, আমি শহরে গিয়ে তানিয়ার বাবাকে ঠিক খুঁজে বার করব, আর আপনাদের যার যত ধার আছে সব আমি নিজে শোধ করে দেব।
বাণীমা যখন কথা দিয়েছে তখন আমি জানি কেউ কথার খেলাপ কখনোই করবে না।
বিদ্যুৎকে না নিয়ে কিন্তু এই বাড়িতে তুই ফিরবি না। হ্যাঁ, তোর পোড়া মুখ দেখাতে আসবি না। আমার ছেলেকে না নিয়ে আসলে এই বাড়ির দরজা তোদের মা বেটির জন্য চিরকালের মতন বন্ধ।
খালি হাতে কি করে ফিরে যাব গ্রামে? কি জবাব দেবো ওদের?
ও মামা, বাবা কোথায় জানতে পারলে?
মায়ের জন্য তো তোমাকে বিয়ে করেছি, তোমার মাথায় সিঁদুর পরিয়েছি। আচ্ছা সিঁদুর পরিয়েছি পরিয়েছি, তাই বলে কি আমার নিজের কোনো লাইফ নেই?
ও মামা, তোমার কি হলো? ওই আন্টিটার ঘর থেকে এসে তুমি চুপ করে গেলে কেন?
ওই দেখ কত বেলুন দেখেছিস? কিনবি বেলুন?
আমি ওই লাল বেলুনটা নেব।
ওই লাল বেলুনটা? আচ্ছা। এই মামা, কিছু হয়নি তো? ঠিক আছিস? দেখে চালাতে পারেন না? একটা বাচ্চা ক্রস করছে তো নাকি?
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।